ছোট থেকে বড় সকলের পছন্দের নারকেল নাড়ু কেমনভাবে পাক আসবে 100%, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
আমি এখানে বিশাল সাইজের গুড় নিয়েছি। গুড়টা এবার আমি ভেঙে নেব একটা নোড়ার সাহায্যে। উরি বাপরে, কি শক্ত, ভাঙতেই পারছি।
শেষমেশ বহু কষ্টের পর ভেঙে ফেললাম। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়েছি, কারণ গুড়টা তলায় লেগে যেতে পারে। সামান্য একটু জলের উপর গুড়টা ভালো করে এপিট এপিট উল্টে পাল্টে নেব। আপনারা চাইলে কোনো কুড়ানির সাহায্যে গুড়টাকে কুড়িয়েও নিতে পারেন বা থেতো করে গুঁড়ো করে নিতে পারেন। আমি আস্ত গুড় দিয়ে দিয়েছি। তারপর সামান্য একটু জলে এভাবে নাড়তে নাড়তে গলিয়ে ফেলবো। বেশি সময় লাগবে না, মিনিট পাঁচেকের মধ্যে গুড়টা ভালোভাবে গলে যাবে। এই দেখো, আমার গুড়টা প্রায় গলে গেছে, সামান্য একটু বাকি আছে। আর গুড়টা এমনভাবে দিলে না কালারটাও যেমন ভালো আসে, পাকটাও বেশ সুন্দর ধরে। এই যে গুড়টার লালচে ভাব এসে গেছে। এখন আমি নারকেল যেটা কুড়িয়ে নিয়েছিলাম সেই নারকেলটা অল্প অল্প করে দিয়ে দেব, আর সাথে নাড়াতে থাকতে হবে যেন নারকেলের মধ্যে গুড়টা ভালোভাবে লাগে। অল্প অল্প করে আমি ঢেলে দিচ্ছি গুড়ের মধ্যে নারকেল কোড়ানো। এখানে আমি 4 থেকে 5টা নারকেল নিয়েছি। সমস্ত নারকেল দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে গুড়ের সাথে মেশানোর পালা। কালারটা আস্তে আস্তে এমন হালকা বর্ণ থেকে একটু গাঢ় বর্ণের হয়ে যাবে। কড়াইয়ের আঁচটা খুবই সামান্য থাকবে, কারণ বেশি থাকলে পোড়া লেগে যেতে পারে। দেখো আগের কালারটা আর এখনের কালারটা, এমনভাবে নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে। কালারটা বেশ সুন্দর হয়ে এসেছে। আর পাকটা আসতে একটু বেশ সময় লাগে, তাই বেশক্ষণ কম আছে নাড়িয়ে নাড়িয়ে পাক এসে গেছে। এখন আমি এক নাড়ুর শেপ দিয়ে দেব। গোল গোলই করছি, অনেকে সাঁচে ফেলেও করতে পারো। আমি এমনভাবে হাতের মুঠোয় নিয়ে দু হাত দিয়ে গোল গোল আকার করে নিচ্ছি। বাড়িতে বেশ সকলেরই নারকেল নাড়ু খুবই পছন্দের, আমারও খুবই ভালো লাগে। আজকে তাই নারকেল নাড়ু বানালাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। এই যে এক থালা নারকেল নাড়ু বানিয়েছি।
আর নারকেল নাড়ু খেতে হলে চলে আসতে হবে বন্ধুরা।